আজকের দিনটি শুরু করার আগে জেনে নিন আপনার জন্য অপেক্ষা করছে কোনো নতুন চ্যালেঞ্জ নাকি দারুণ সুযোগ। আপনার সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করতে পারে আজকের রাশিফল। চলুন চোখ রাখা যাক। আজ সতেরোই জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পঞ্জিকার একটি সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরলাম। আজকের বাংলা তারিখ দোসরা শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের তিথি রয়েছে ষষ্ঠী তিথি, রাত্রি দশটা আটচল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে সপ্তমী তিথি শুরু হবে। আজকে নক্ষত্র থাকবে হস্তা নক্ষত্র বিকেল চারটে একান্ন মিনিট পর্যন্ত, তারপরে চিত্রা নক্ষত্র লাগবে। আজকের যোগ রয়েছে সিদ্ধি যোগ বিকেল পাঁচটা ছত্রিশ মিনিট পর্যন্ত, তারপরে ব্যতিপাত যোগ। আজকের করণ রয়েছে তৈতিলকরণ সকাল দশটা চল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে গরজকরণ রাত্রি দশটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। আজকের পক্ষ থাকছে শুক্লপক্ষ। আজকের সূর্যোদয়ের সময় সকাল পাঁচটা তিন মিনিট এবং সূর্যাস্ত যাবে সন্ধে ছটা চব্বিশ মিনিটে। আজকের চন্দ্রোদয়ের সময় সকাল এগারোটা তিন মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে রাত্রি এগারোটা তেতাল্লিশ মিনিটে। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা তেত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা সাতাশ মিনিট পর্যন্ত থাকবে। আজকে রাহুকাল, যেটা কিনা অশুভ সময়, দুপুর একটা বত্রিশ মিনিট থেকে বিকেল তিনটে দশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় আপনাদের কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজকে রয়েছে স্কন্দ ষষ্ঠী। এই দিনটি ভগবান কার্তিকের পূজার জন্য উৎসর্গীকৃত। ষষ্ঠী তিথি এই ব্রত পালন করা হয়ে থাকে। শ্রাবণ মাসের শুরু। এই দিনটি শ্রাবণ মাসের দ্বিতীয় দিন। মিথুন রাশি জেমিনি, সতেরোই জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার আজকের দিনটা আপনাদের কেমন কাটতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজ আপনার জন্য একটি অত্যন্ত কর্মচঞ্চল এবং যোগাযোগের দিন হতে চলেছে। আপনার কৌতূহলী মন নতুন কিছু জানতে বা শিখতে চাইবে। আজ একাধিক দিকে আপনার মনোযোগ থাকবে, যা আপনার বহুমুখী প্রতিভা প্রচারিত করবে। তবে একই সাথে অনেক কাজ হাতে নেওয়ার ফলে কোনোটিতেই সঠিকভাবে না হওয়ার আশঙ্কাও রয়েছে। দিনটি সামাজিক মেলামেশার জন্য বেশ ভালো। কাজ কর্মক্ষেত্রে আপনার যোগাযোগ দক্ষতা আপনাকে এগিয়ে রাখবে। মিটিং, প্রেজেন্টেশন বা ক্লায়েন্টদের সাথে আলোচনার জন্য দিনটি বেশ শুভ। আজকের দিনে নতুন পরিকল্পনা বা ধারণা উপস্থাপনার মাধ্যমে আপনি সহকর্মী ও ঊর্ধ্বতনদের প্রভাবিত করতে পারবেন। আজকের দিনে দলগত কাজে সাফল্য অর্জন করবেন, তবে অতিরিক্ত উৎসাহের বশে এমন কোনো প্রতিশ্রুতি দেবেন না যা পালন করা কঠিন হতে পারে আপনাদের। শিক্ষা, শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি দারুণ। নতুন কোনো ভাষা, কোর্স বা প্রযুক্তি শেখার জন্য আদর্শ হতে চলেছে।
আপনার শেখার ক্ষমতা আজ খুব প্রখর থাকবে। আজকের দিনে আপনারা বন্ধুদের সাথে গ্রুপ স্টাডি করলে বেশ লাভবান হবেন। তবে মন চঞ্চল থাকার কারণে একটি বিশেষ বেশিক্ষণ পড়তে পারবেন না, তাই একটু মেডিটেশন করে নিন পড়াশোনার আগে। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি মিশ্র, ছোটোখাটো লাভের সম্ভাবনা আছে, বিশেষ করে যদি আপনি আপনার কাজ, যোগাযোগ বা লেখালেখির সাথে যুক্ত রাখেন। তবে বন্ধুদের সাথে ঘোরাঘুরি বা নতুন গ্যাজেট কেনার ইচ্ছায় হঠাৎ করে খরচ বেরিয়ে যেতে পারে। কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে ভেবেচিন্তে নিন। প্রেম, প্রেমের সম্পর্কের জন্য দিনটি মজাদার এবং হালকা মেজাজের হবে। সঙ্গীর সাথে খোলামেলা এবং বুদ্ধিদীপ্ত আলোচনা সম্পর্ককে আরও মজবুত করে তুলবে। আজ কোনো ভুল বোঝাবুঝি থাকলে তা আপনাদের মধ্যে আলোচনা করলে মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। অবিবাহিতদের কোনো সামাজিক অনুষ্ঠানে বা বন্ধুর মাধ্যমে আকর্ষণীয় কোনো ব্যক্তির সাথে পরিচয় হতে পারে। স্বাস্থ্য, স্বাস্থ্য আজকের দিনে আপনাদের ভালোই থাকবে, তবে মানসিক অস্থিরতা বা অতিরিক্ত চিন্তার কারণে সামান্য ক্লান্তি বা নার্ভাসনেস অনুভব হতে পারে। কাঁধ, হাত বা শ্বাসযন্ত্রে ছোটোখাটো সমস্যা আজকের দিনে আপনাদের দেখা দিতে পারে। মনকে শান্ত রাখতে কিছুক্ষণ প্রাণায়াম বা গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। পর্যাপ্ত বিশ্রাম নিন, এটি আপনাদের শরীরের পক্ষে ভালো হবে। আজকের দিনে আপনাদের শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। প্রতিকার, আর দিন শুরু করার আগে কিছুক্ষণ নিজের পছন্দের কোনো বিষয় লিখুন, ডায়েরিতে লিখতে পারেন। এটি আপনার বিক্ষিপ্ত চিন্তাভাবনাকে একত্রিত করতে সাহায্য করবে, আপনাদের ফোকাস বাড়াবে। এবং আপনারা ভগবান গণেশজির পূজা করুন বা তার মন্ত্র জপ করতে পারেন। এটি আপনার কাজের বাধা দূর করবে এবং বুদ্ধিকে এনহ্যান্স করতে সাহায্য করবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।
আজ সতেরোই জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার হুগলি নদীর জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে যে প্রথম জোয়ারটি হবে ভোর রাতে দুটো পনেরো মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকাল আটটা তিরিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুর দুটো পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে রাত নটা নাগাদ। বিশেষ দ্রষ্টব্য, এই সময়সূচিটি আনুমানিক এবং কলকাতার পোর্ট ট্রাস্টের অন্তর্গত গার্ডেন রিচ অঞ্চলের জন্য প্রযোজ্য। প্রকৃত সময় আবহাওয়া, বায়ু প্রবাহ এবং হুগলি নদীর জলপ্রবাহের উপর নির্ভর করে কিছুটা পরিবর্তন দেখা দিতে পারে।
বন্ধুরা, এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনি ভবিষ্যতে মিস না করেন তার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে পরের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং আপনারা খুব সহজেই আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। আশা করি আপনাদের এই তথ্যটি বিশেষভাবে লাভজনক হয়ে উঠবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।